ওই যে সামনে মাছ, এটা কি মাছ মারছে? মিরকা নাকি গ্লাস সিলভার কাপ কিলো মরছে এটা। দাও আরো খোঁজ দাও, একবারে পয়সা আছে গা, এটা খাওয়া যাবো, নিয়ে নাও, না খা গেলে ফাল দিম।
খাওয়া না।
এবার ঘুরাও, কিরণ ঘাও মারছে, ঘাও মারছে নাকি ফসকা দেখলে দিশা দাও।
যাওয়া আছে।
ই করছে, ধরো ধরো দিদি কেন অনেক ওই যে ই ধরো, তাই হবো। ই ধরো, ওই যে ই ধরো, হ্যাঁ না না ওই যে সাদাইগুলা, হ্যাঁ ওটা দিলে কিছু হবে না। কি তুমি ঘাও মারছে কি না ঘাও মারছে নাকি র কি ঘা হয়েছে বেনি এটা না
দেখো কি রয়েছে রে।
উঠটা নিয়ে গেলে দিশা যাবো, ওরা দিশা যাবো।
গামাসি
ওই কুচু পাতা ছেড়ে একটু
খাবা
নিয়ে যাই তো, দেখছে ঘাও মারছে নাকি একটু দেখ খালি।
নিহালা খাচ্ছিস।
ভের আগে এসে কোন চিনে ওইখানে লাগবো। দেখে ঘাও মারছে নাকি একটু দেখছে,
ঠিক আছে আমি হিরো হিরো শালি।
ঘাও মারছে,
এই যে গাও, এই যে গাও চিহ্ন, এই যে এই যে এই যে ওই বিলি কর, ওই বিলি কর,
ঘাও মারছে না, মারছে, ঘাও মারছে। মানুষ তো ভালো সাথে নিয়ে লাগছে রে পুকুরের মধ্যে যদি
এই যে গায়ের চিহ্ন, এই যে ওই ওই গায়ের চিহ্ন আছে।
আমি আমার পুরা সুন্দর লাগছে কিরা ঘাও মারছে।
ভালো দিয়া
বাবা বাড়িতে নিয়ে যাই, খাম না তো আব্বাক দেখাম, ওই যখন বেড়াদা লাগবো।
এই ঢোকা দাও না, সিলভারটা নিয়ে জানা ছিল, সিলভারটা নিয়ে জানা ছিল।
না না ওটা যেটা আমরা তুলছি খাওয়া
একটা দেখলি
আসো।
হ্যাঁ, এসে বেরিয়ে গেছে।
সোলঙ্গা মারো যেটা যাবো দে স্টেট
নাই।
এই খাবো নি নে
ও নাই কাকা না ওই মাছ মারবি।
মাছ মারবি
হুম
কলা পাতা খাইছে রোদে মেদে ফিরে আসে ভেজা লাগবো না। মাছ মারি বসতে দে কোহাব দে, ভালোই বড় সাপ পড়ছে। ধরা হাপ নাকি এটা? ধরা হাপ।
ধরা হাফ
মাছ এই ফাঁসিগুলো ভালো মাছ পড়ছে না? এটা কি ফাঁসি? এটা এটা কি ফাঁসি?
রাত পাশি
মুখটা কি দেখা যা, এই দাঁত দেখা হয়। এই হাপের এই ফিসাতে বাড়ি দিল বিষ ওড়ে,
না না, দাঁড়াস।
মুখটা দেখি দেখা যায়।
এই।
ইস, মাছ পড়া বাদ হাফ পড়ছে দেখছো। নো নিয়ে নো লাহালে এখন ছাড়াবি।
ভালো স্যার, বাইরে বাইরে একবার বানালাম।
বাইরে বর্তমানে ছাড়াবি কি এই
আলতা আলতা ওই আমরা ফলটা পারবো, কিন্তু এখান তো উঠবো পারবি।
এনে যে উঠবো অবস্থা আমাকে নিবি মানে ডাল একটু বেশ চোখ কিরম কাটা রে।
হ্যাঁ, ওই ফলটা পারা লাগে, কিন্তু উঠবো কি আবার এখান দিয়ে?
এলাই কাটা দাও, হুইয়েরও খাওয়া নাই রে। গেছিল আমার কারা এই গাছে গিয়ে চুরি করা না।
কম নিকালা অসম্ভব।
হাতরা উঠছে রে, যে ওটা কি গোরখিয়া নাকি যেন উঠছে। আর বলে যে তালো ধামা বললো নি আর।
তার কি না
এই যে ইকরে দেখছিল লাভ দাম আসুন যাব।
মাছ ওই উপর দেওয়ার ওই আর কি হচ্ছে না।
সব জায়গায় পানি পানি আর পানি। এই ছাগলের ঢোকে একটা কি ছাগল এটা?
আম আম ছাগল
আম ছাগল।
শিকারি।
আম ছাগল তাহলে জামের পাতা খা। তোর না হে হিত আছে বলে না নে নে রে খাই তো।
খাও না, লেখা লেখা খালি লেখা মহিয়া আছে।
আরে একটা ছাগল কিনবো, আমি ছাগল কিনবো, 500 ছাগল কিনবো, ছাগল পালবো। খাই কি দেখছে
গাছগুলো গাছগুলো
তোর কুরকুরি নিয়ে আসা ছিল মনে নেই আমার। নে ওর খাওয়া দে স্বাদ উঠে যা।
এ মামা, মামা, আমি চুনারে নাও দেখতে পারছি, শালা চুনার নাও না
কে চুনারি দেবে কে
চালিয়ে।
তোর?
আমি বানিয়ে আসছে, তবে নেওয়া নিয়ে আসছে।
ওরা লেজের নেওয়া ঢুকে।
নে খা, হিট হুঙ্গা না গে নাক দে। নে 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 খা, আরে খা। পেট পড়ছে।